আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে। এটা হচ্ছে হাফ কেজি পরিমাণ গরুর মাংস কিমা করে নিয়েছি। এবার ফ্রিজ থেকে বের করে স্টিনারে ছাঁকনিতে করে পানি ঝরাতে দিয়েছিলাম, একদম ঝরঝরে। দেখুন এক ফোঁটা পানি টানি কিচ্ছু না, একবারে শুকনা ঝরঝরে। আজকে আমি গরুর কিমা দিয়ে তৈরি করব। যেগুলো অ্যাড করব সেটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দরকার। বাদামের গুলন কিনে নিয়ে এসেছি, সেই গুলন আমি ভেজে নিয়ে খোসা ছড়িয়ে নিলাম। এখন গুঁড়া করে নেব। আমি এই একটা কিমা থেকে 2-3 রকম আইটেম করব। আমার বাদাম কুচি করা হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ বেসন আছে, বুটের বেসন, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো হাফ কাপ মতো। ভিউয়ার্স, এবারে দিব লেবুর রস 1 চা চামচ মতো। এখন দেবো টমেটো সস 1 টেবিল চামচ। এবারে দিব একটা ডিম, দুইটা ফুল বয়েল করিনি, হাফ বয়েল মতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। সঙ্গে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এবার দিয়ে দেবো ভিনেগার 1 চা চামচ। এখন যা দিব, দেখুন কাঁচামরিচ কুচি দিইনি, আমি আধ বাটা করে নিয়েছি। ধনে পাতা, পুদিনা পাতা 1 টেবিল চামচ, এটাও মিহি করে নিয়েছি। আর এখানে আছে আপনার শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, এটাও হালকা মিহি না, একটু হালকা ইয়ের টাইপের আছে, 1 টেবিল চামচ। এখানে এলাচ গুঁড়া আছে হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের কম, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া সামান্য কোয়ার্টার চা চামচ দিয়েছি, এটাও অপশনাল, আমি একটু কালারের জন্য দিয়েছি। জিরা, গরম মশলা, নিজস্ব ফাঁকি করা কাবাব মশলাটা দিয়েছি 1 চা চামচ। এখানে টেস্টিং সল্ট আছে হাফ চা চামচ, চিনি আছে হাফ চা চামচের কম, লবণ স্বাদ মতো, আদা বাটা আছে হাফ চা চামচ। তো সবগুলো আমি এখন দিয়ে দিব। মাখানো হয়ে গেছে। এখন আমি শেপ তৈরি করব। হাতের তালুতে এইরকম করে এইরকম সাইজ মতো কিমা নিব, তাকে প্রথমে গোল করে নিব। ভিউয়ার্স, আমি ডোনাট কাবাবটা দেখুন কমপ্লিট করে রেডি করে নিয়েছি। আর এখানে অল্প একটু কিমা বেঁচে গিয়েছিল, সেটাকে আমি চিজি বিফ চপ বানিয়ে নিলাম। এর মধ্যে চিজ দিয়েছি, আমার নাতনি খুব পছন্দ করে, সেজন্য 2টা চিজ দিয়ে বানিয়ে নিলাম। এখন এগুলো ডোনাটটা নামিয়ে ভেজে নেবো, ততক্ষণ ওয়েট করবো। আর একটা কথা ভিউয়ার্স, এটা আমি এইভাবেই পাত্রে বা হচ্ছে বক্সে বা এরকম করে নর্মাল ফ্রিজে রেখে একটু এটাকে থিকনেসটা বজায় রেখে ডিপে রাখবো, বেশ অনেক দিন ভালো থাকবে। প্রয়োজন মতো বের করে 10-15 মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে গেল।
এখন ডোনাট কাবাবগুলো ভেজে নেব। তার জন্য তেল দিয়েছি পরিমাণ মতো, ডুবো তেলে দিব না, অল্প আছে, আস্তে আস্তে গোল্ডেন করে ভেজে নেব। উল্টিয়ে দিব, সবগুলোই উল্টিয়ে দেব। আমি চপ দুইটাও দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজা হয়ে যাবে। ভিউয়ার্স, ডোনাট কাবাব কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে যারা এখন সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
টাকা সারা ইনকাম সামনে ইনকাম করছে, তাড়াতাড়ি ইনকাম করছে, তাড়াতাড়ি কিনছে টাকা ইনকাম করে।